হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে আমের বাগান। তো আমরা রাজশাহী থেকে রওনা দিলাম চাঁপাইয়ের উদ্দেশ্যে, আর আপনারা আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত আমের বাগানে। এখন দেখাবো আপনাদেরকে পুরো বাগানটি আর কিভাবে আম ধরে থাকে এই বাগানে।
অনেক বড় একটা আমের বাগান, শুধু চারিদিকে আম আর আম।
চাঁপাইনবাবগঞ্জকে বাংলাদেশের আমের রাজধানী বলা হয়। পদ্মা, মহানন্দা ও পাগলা নদীর পলিমাটি এবং অনুকূল আবহাওয়ার কারণে এখানে শত শত বছর ধরে সুস্বাদু আম উৎপন্ন হয়ে আসছে। ইতিহাসে জানা যায়, মোগল আমলে চাঁপাইনবাবগঞ্জ সহ গোটা মালদহ অঞ্চল, বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল, আম চাষে প্রসার ঘটে। মোগল বাদশারা আমের নতুন জাত উদ্ভাবন এবং বাগান সম্প্রসারণে প্রণোদনা দিতেন। তখন থেকেই লক্ষাধিক আম গাছ এই অঞ্চলের অর্থনীতি ও সংস্কৃতির সাথে জড়িয়ে যায়। বিখ্যাত জাতের মধ্যে রয়েছে চাঁপাইনবাবগঞ্জের গৌর, শিবগঞ্জ, ভোলাহাট, নাচোল সদর উপজেলায় প্রচুর আম বাগান আছে। এখানকার কিছু বিখ্যাত জাতও রয়েছে: হিমসাগর, ল্যাংড়া, ক্ষীরসাপাত, গোপালভোগ, আম্রপালি, ফজলি, আশ্বিনা ও গৌরমতি নতুন উদ্ভাবন। ফজলি নামটি এসেছে একজন বৃদ্ধা মহিলার নাম থেকে, যিনি প্রথম এই জাত চাষ করেছিলেন বলে কথিত। ফজলি আমের আকার বড় এবং এটি মূলত মিষ্টি স্বাদের জন্য বিখ্যাত। আঠারোশো থেকে উনিশশো সালের দিকে এই বাণিজ্যিক বিস্তার শুরু হয়। প্রতি বছর প্রায় তিন থেকে চার লাখ মেট্রিক টন আম উৎপাদন হয় এই জেলায়। আম মৌসুমে হাজার হাজার মানুষ শ্রমে যুক্ত হয়। আম বেচাকেনা, সংরক্ষণ, প্যাকিং, ট্রান্সপোর্ট, ঢাকাসহ বিভিন্ন জেলায় পাঠানোর কাজ সব মিলিয়ে এটি চাঁপাইনবাবগঞ্জের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। এখানকার মাটি ও আবহাওয়া উষ্ণ, শুষ্ক এবং পর্যাপ্ত রোদ আমকে অতুলনীয় স্বাদ ও ঘ্রাণ দেয়, যা অন্য জেলায় আমের তুলনায় আলাদা। তাই চাঁপাইনবাবগঞ্জের আমের একটি আলাদা ব্র্যান্ড ভ্যালু রয়েছে।
বর্তমানে চাঁপাইনবাবগঞ্জের আম মধ্যপ্রাচ্য, ইউরোপ, এমনকি আমেরিকাতেও রপ্তানি হচ্ছে।
এটা হচ্ছে বাগানের মালিক।
এতে কৃষকেরা ভালো দাম পাচ্ছেন এবং জেলার পরিচিতি আন্তর্জাতিক পর্যায়ে বাড়ছে। আমের উৎপত্তি ভারতবর্ষে। প্রায় চার হাজার বছর আগে এই অঞ্চলে আমের চাষ শুরু হয়। বর্তমানে Bangladesh, Bharat, Pakistan, Thailand, Myanmar, Philippine, Indonesia, Mexico সহ বহু দেশে আম চাষ হয়। বিশ্বের সবচেয়ে বেশি আম উৎপাদন হয় ভারত এবং সবচেয়ে বেশি রপ্তানি করে মেক্সিকো। বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা অঞ্চলে আমের বাগান বেশি। এর মধ্যে চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী জোনকে বলা হয় আমের রাজধানী। বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে আম। এই সাথে ভারতেও জাতীয় ফল আম। দুই দেশেরই এই জনপ্রিয়তা এবং সাংস্কৃতিক গুরুত্ব অসীম। আমকে বলা হয় পুষ্টির খনি। এতে থাকে vitamin A, vitamin C, fibre, antioxidant, potassium. বাংলাদেশে তিনশো প্লাস জাতের আম আছে। বাংলাদেশ থেকে আম মধ্যপ্রাচ্য, ইউরোপ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র, কানাডা ইত্যাদি দেশে রপ্তানিত হয়। সরকারি তদারকি ও গাছ পর্যায়ে প্যাকিং পদ্ধতির কারণে রপ্তানিতে গুণগত মান দিন দিন উন্নত হচ্ছে। বিদেশে বাঙালি কমিউনিটির চাহিদা এবং নতুন বাজার সৃষ্টি হওয়ায় আম রপ্তানির মাধ্যমে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয় বাড়ছে। পাশাপাশি ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি, আমের জুস, জ্যাম, আচার দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।